ওকে বন্ধুরা, দেখবো এবার এঞ্জেলস গাইডেন্স তোমার জন্য কি আসছে এই সময়, এই মুহূর্তে তোমাদের জন্য এঞ্জেলস গাইডেন্স কি দিতে চাইছে। এঞ্জেলস প্লিজ আমাকে দাও কালেকটিভদের জন্য কি গাইডেন্স দিতে চাও। হুম, আর দুটো কার্ড দেখি কি দিয়েছে। প্রথম কার্ড যেটা এসছে খুব ভালো, সাকসেস। তোমার জীবনে উন্নতি আসবে। ঈশ্বর বলছে, এঞ্জেলস বলছে, তোমার জীবনে তুমি যেই যা রাস্তায় এগোচ্ছ সেদিকে এগিয়ে চলো, কেননা তোমাকে সাইন্স আর সিনক্রোনিসিটিস দেখাচ্ছে, তোমাকে কিন্তু কোনো সংকেত দেখাচ্ছে যেটা আর কি তোমার উন্নতির রাস্তার দিকে তোমাকে এগোনোর একটা সংকেত তোমায় দেখাচ্ছে। আর যেটা বলছে মেডিটেশন ব্রিংস অ্যান্সার, যেই সংকেত বা যেই প্রশ্নের উত্তর হয়তো তুমি এখন পাচ্ছ না, সেই প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে আহ, নীরবে তোমায় ঈশ্বর দেবে। নীরবে বলতে মেডিটেশনের মধ্যে দেবে। মেডিটেশন ব্রিংস অ্যান্সার। তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলো আছে সেটা তুমি নীরবে বসে ঈশ্বরের কাছে ঈশ্বরের সঙ্গে একটা বার্তালাপ করো, ঈশ্বরের নিজের অন্তর মনের সঙ্গে একটা বার্তালাপ করো, দেখবে সেই উত্তর তুমি পেয়ে যাচ্ছ। পিসফুল রেজলিউশন, শান্তিপূর্ণ একটা উম, নিষ্পত্তি তোমার জীবনে ঘটতে পারে আগামী দিনে। ওকে, তো এই হচ্ছে তোমার ঈশ্বরের বার্তা তোমার জন্যে। আশা করি বুঝতে পেরেছো। এবার রিডিং শেষ করছি।